আমি জাস্ট ভাবছিলাম যে এই এই স্টারডামটা কতজনের আছে, এই একমাত্র স্টারডামের অধিকারী কিন্তু জিদ্দা। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে জিদ্দা একমাত্র সুপারস্টার যে রাতারাতি সুপারস্টার হয়ে গিয়েছিল। ইয়েস বন্ধুরা, ঠিকই শুনছো, যে একটা রাতারাতি সুপারস্টার হয়ে গিয়েছিল। একটা ট্যাক্সি করে এসে একটা ছেলে দাঁড়ালো, দেখছে একটা হলের সামনে, বলছে হল মালিককে বলছে, ছেলেটা জিজ্ঞেস করছে যে এটা কিসের লাইন, এটা কি কোনো অন্য ছবির লাইন? বলছে এটা তোমার ছবির লাইন। ছেলেটা সেদিনকে ট্যাক্সির কাঁচ থেকে দেখেছিল, ট্যাক্সির সামনে থেকে দেখেছিল, কাঁচটা তুলেছিল, তারপরে চলে গেছিলো। সেই ছেলেটা সেই দিনকে সুপারস্টার হয়ে গেছিলো। এবং একটা ছবি, যে ছবিটা তাকে সুপারস্টার শুধু বানিয়েছে এমনটাই নয়, ছবিটার নাম হচ্ছে সাথী। এই ছেলেটার নাম হচ্ছে সুপারস্টার জিৎ। এবং এসভিএফ যারা রাতারাতি সুপারস্টার হয়ে গেছিলো বলে যত হোর্ডিং ছিল শহরের বুকে, সব হোর্ডিংয়ের ওপরে পরিষ্কারভাবে লিখে দিয়েছিল superstar Jeet, superstar Jeet, superstar Jeet. এটা হয়ে গেছিলো। এটা কিন্তু ওয়ান অ্যান্ড অনলি জিৎদার সাথে ঘটে। আমরা যদি একদম পিছনের দিকে চলে যাই, আমি কাউকে অসম্মান না করে বলছি, মহানায়ক উত্তম কুমারকে আমরা সবাই রেসপেক্ট করি, বিনম্রভাবে শ্রদ্ধা করি, কিন্তু মহানায়ক উত্তম কুমারের প্রথম সাতটা ছবি শোনা যায় ফ্লপ ছিল। হ্যাঁ, প্রথম ছবিগুলো মহানায়ক উত্তম কুমারের হিট ছিল না, কিন্তু সেই মহানায়ক উত্তম কুমারেরও দেখো প্রথম ছবিতে প্রবলেমেটিক অবস্থায় ছিলেন। বুম্বাদার ক্ষেত্রেও যদি চলে যাই, বুম্বাদার ক্ষেত্রেও কিন্তু প্রথম দিকের ছবি খুব যে সাকসেসফুল হয়েছে এমনটা নয়। বা বাকি যে কোনো স্টারের ক্ষেত্রে, তাপস পাল হতে পারে, সেটা তোমার রঞ্জিত মল্লিক হতে পারে, সেটা ইয়ে হতে পারে, চিরঞ্জিত হতে পারেন, এরম এরম স্টারদের ক্ষেত্রেও সেম। আমি যদি একটু তার জিৎদার পরের জেনারেশনের ক্ষেত্রেও আসি, দেবদা, তারও কিন্তু প্রথম ছবি অসফল ছিল, সুপার ফ্লপ ছিল, আধ ঘন্টার ভিতরে নেমে যায়, অগ্নিশপথ ছবির নাম ছিল। তো জিৎদাই একমাত্র যেটা আমার চোখে নজরে দেখা, ঠিক আছে, যে উনি এতটা সাকসেস পেয়েছেন। আমি যদি শাহরুখ খান, the legend Shahrukh খানের কথা বলি, শাহরুখ খান তো একটা লেজেন্ড, তো তিনি অবশ্যই একটা বেসিক সাকসেস পাচ্ছিলেন, একটা অন্যরকম ইমেজ তার তৈরি হচ্ছিলো। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের আগে কিন্তু শাহরুখ খান এত বড় ম্যামথ সুপারস্টার ছিল না। তো ওই যে রাতারাতি সুপারস্টার হয়ে যাওয়া না, বাংলায় কিন্তু ওই জিৎদার হিউজ একটা পাওয়ার, হিউজ একটা পপুলারিটি, সেইটা কিন্তু আর কোথাও কোনোভাবে কোনো জায়গায় কিন্তু তৈরি হয়নি। এটা মানতেই হবে। যে অঙ্কুশদার ক্ষেত্রে যদি চলে আসি, একদম ইয়ে, তো তার কিন্তু প্রথম ছবি কেল্লাফতে ছিল সম্ভবত তার প্রথম ছবি, সেই ছবিও কিন্তু সেরকম বিজনেস করেনি যাকে তাকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেবে। খিলাড়ি খুব ভালো বিজনেস করেছিল আমি যতটুকু জানি, বা আমি শুধু চেয়েছি তোমায় ভালো বিজনেস করেছিল, এরকম বিষয়পত্র আছে। কিন্তু এটাই হচ্ছে আসল গল্প, এটাই হচ্ছে আসল বিষয়, যে অঙ্কুশদারও প্রথম ছবি হতে পারে সেটা ইয়াসদার, মানে ইয়াসদার প্রথম ছবি গ্যাংস্টার ছিল হচ্ছে সেমি হিট, তো জিৎদার প্রথম ছবি ছিল ব্লকবাস্টার সাথী বাংলায়। হ্যাঁ, অবভিয়াসলি বাংলায়, তার আগেও তারও স্ট্রাগল পিরিয়ড আছে, প্রত্যেকটা মানুষের স্ট্রাগল পিরিয়ড আছে, কিন্তু এরকম গল্প কথা কি খুব কম শোনা যায় না বলো? মানে কেউ নেই কিন্তু আমার চোখে পড়ছে না বা আমার মনে পড়ছে না। সঙ্গে অমিতাভ বচ্চনেরও কিন্তু প্রথম দিকের ছবিগুলো ফ্লপ ছিল সম্ভবত, আমি যদি খুব ভুল না করে থাকি তো।
তো এরকমটা মনে পড়ছে না আমার, যার প্রথম ছবি করেছেন একদম প্রথম ছবিতেই একদম কেল্লা ফতে করে দিয়ে বেরিয়ে গেছেন, সেটা কিন্তু একমাত্র জিৎদা, যে রাতারাতি সুপারস্টার হয়ে গেছিলো। মানে একটা ছবি রিলিজ হয়েছে, সেই ছবিটা ভর্তি করে লোকে দেখছে, ছবির পোস্টার চেঞ্জ হয়ে সেই ছবিতে সুপারস্টার জিৎ লেখা পোস্টার নতুন করে আবার ফিট করা হচ্ছে। এসভিএফ এটা করেছিল। এসভিএফ তো এইটুকু তো এসভিএফ তখন এসভিএফকে এই ক্রেডিটটা দিতে হবে যে এসভিএফ সুপারস্টার তৈরি করার জন্যে আরও বেশি করে খেটে পড়ে লেগে যায়, কারণ দেখে যে ভাই এই ছেলেটার দম আছে, দর্শক একে নিচ্ছে, মানে তাকে কিন্তু আরও বেশি পুশ করতে থাকে এসভিএফ। এটাই এসভিএফের স্বভাব, এটা এসভিএফ চিরকাল করে এসছে, আজও করে। অনির্বাণকেই দেখো না কীভাবে পুশ করছে। তো এটাই হচ্ছে বিষয়। কিন্তু জিৎদার মতন কিন্তু এসভিএফ আরেকজন কাউকে পায়নি যাকে প্রথম লঞ্চ করে এসভিএফ ব্লকবাস্টার দিয়ে দিয়েছে। সেই এমন সেই ছেলেটা যে প্রথম লঞ্চ হয়েছে অথচ ব্লকবাস্টার দিয়ে দিয়েছে, তাও আবার কমার্শিয়াল ছবিতে। সাথী একটা অপূর্ব ছবি এবং আমার খুব ভালো লাগলো এই পুরো বিষয়টা বলতে। আমি জানি এইটা এটা আর এমন কি, অনেকেই বলবে এটা নিয়ে আবার ভিডিও বানাচ্ছ, এটা তো সবাই আমরা জানি। আরে জানা জিনিসও অনেক সময় ভালো লাগে, নস্টালজিক লাগে, ভালো লাগে। বিং আ জিৎ ফ্যান তোমার গর্ববোধ হয়, তোমার প্রাউড ফিল হয়, তোমার ভালো লাগে যে ভাই এই মানুষটা কি করেছে, এই মানুষটার মতন আর কেউ কিছু করতে পারেনি। আমি তো বললাম মানে একদম পিছন দিকে যদি চলে যাই সেখানেও আমি পাবো না এরকম কোনো এক্সাম্পল, একদম মানে সামনের দিকেও যদি চলে আসে সেখানেও আমি পাবো না এমন কোনো এক্সাম্পল। তো কী হবে, মানে আমি বলিউডেও যদি চলে যাই সেরকমও আমি এক্সাম্পল পাওয়া খুব ডিফিকাল্ট এরকম। তো এই কারণেই বলছি যে ওই তোমার তুলনা তুমি বস, তুমি বাংলার, এমনি এমনি তো নয়, তাই না? তো ভালো লাগে এই পুরো বিষয়টা, ভালো লাগে বলেই, ভালো লাগলো বলেই। এবং যেহেতু আর কোনো তুলনা করার মানুষ পেলাম না যে এরকম আর একজন মানুষ আছে যার প্রথম ছবিতেই সে কেল্লাফতে করে দিয়েছিল, এমন কাউকে পেলাম না। জিৎদাই একমাত্র যে রাতারাতি সুপারস্টার হয়ে গিয়েছিল। ভাবনা চিন্তা করে দেখো, এটা এটা জিৎ ফ্যান্সদের গর্ব করার দিন, বা গর্ব করার দিন কেন, গর্ব করার মতন একটা কথা বলো এটা সবাইকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।